এবারের শীতে এখনও যারা পারফেক্টভাবে ভাপা পিঠা বানাতে পারেননি তাদেরকে আজকে পারফেক্টভাবে ভাপা পিঠা বানিয়ে দেখাবো।
খাবো।
আমি যেইভাবে পিঠার রেসিপিটা দেখাবো ঠিক সেইভাবে ফলো করে যদি প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস ঠিকঠাক মতো দিতে পারেন তাহলে ইনশাল্লাহ একটা পিঠাও ফেটে যাবে না আর প্রত্যেকটা পিঠাই খুব সুন্দর হবে।
তো
আমি ভিডিওটা শেয়ার করেছি আর সাথে সব ইনগ্রিডিয়েন্টসগুলো বলে দিচ্ছি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন না টেনে, তাহলেই বুঝতে পারবেন। আমি এখানে জাল করা দুধ নিয়েছি 2 কাপের মতো, আর অবশ্যই ক্রিম করে নিতে হবে দুধটাকে, মানে উপরে যে সরটা পড়বে সেটা ফেলে দেওয়া যাবে না। তারপর দুধটাকে ঠান্ডা করে নিতে হবে আর গুঁড়িটার সাথে অল্প অল্প করে মিক্সড করতে হবে আর বারবার হাত দিয়ে এইভাবে মথে নিতে হবে। এইবার আমি বলে দিচ্ছি কিভাবে আমি গুঁড়িটা রেডি করেছি। আমি 2 কাপের মতো যদি আতপ চাল নিয়ে থাকি, 1 কাপ দিয়েছি রেগুলার ভাতের চাল। হ্যাঁ, অবশ্যই আপনারা আপনাদের পরিমাপে নেবেন যতটুকু লাগবে। তারপরে এই গুঁড়িটার সাথে জাল করা দুধটা মিক্স করতে হবে, ভালো করে হাত দিয়ে মথে নিতে হবে আর হাত দিয়ে মথার সময় অবশ্যই ঝুরঝুরে করে নিতে হবে।
আর
দেন একটা চালুনির মধ্যে নিয়ে এভাবে হাত দিয়ে বারবার পিষে নিতে হবে। তারপর দেখবেন যে নিচের বোলের মধ্যে এই ভাপা পিঠার গুঁড়িটা রেডি হয়ে যাচ্ছে। কেন জানি আমার কাছে মনে হয় ভাপা পিঠার থেকে সহজ রেসিপির আর কোনো পিঠাই হয় না।
কেন
এটা করা অনেক সহজ আর এটা অল্প সময়ের মধ্যে সব কিছু রেডি হয়ে যায়।
এবার
সম্পূর্ণ গুঁড়িটাই আমি এইভাবেই ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। অন্যদিকে আমি ভেতরের পুরটা রেডি করে নিচ্ছি। আর এখানে আমি নারিকেল গুঁড়া নিয়েছি আর গুড় নিয়েছি। আপনারা চাইলে খেজুরের গুড় বা আখের গুড়, যার যেটা পছন্দ সেটাই নিতে পারেন। আমি এখানে খেজুরের গুড় নিয়েছি। পারফেক্টভাবে পিঠা বানাতে পারলে কিন্তু খেতেও অনেক ভালো লাগে, কিন্তু পিঠা যখন ভেঙে যায় দেখতে সুন্দর লাগে না, তখন কিন্তু ওই পিঠাটা থেকে এমনিতেই রুচি উঠে যায়। তো আমার ভিডিওটা ফলো করে যদি আপনারা পিঠাটা বানান তাহলে দেখবেন ইনশাআল্লাহ 100% পিঠাটা বানাতে পারবেন। আপনাদের পিঠা একটাও ফেটে যাবে না, কথা দিলাম। উপরের গুঁড়িটা দেওয়ার সময় কিন্তু বেশি জোরে জোরে চাপ দেওয়া যাবে না, হালকা হাতে ভালো করে উপরে শুধু একটু লেভেল করে নিতে হবে। দেন এটাকে চুলায় বসিয়ে দিতে হবে। অনেকেই আছেন ভিডিওতে এসে কমেন্ট করেন, আপু একটু সাপোর্ট করবেন, আপু একটু আমার পেজটা ঘুরে আসবেন। আচ্ছা, এইসব ভিডিওতে বলা বন্ধ করুন, কারণ এগুলা বললে কিন্তু আমাদের রিচের সমস্যা হয়, রিচটা কমে যায়। তো আপনাদের জন্য আমাদের এরকম অনেক প্রবলেম হয়। এগুলা না করে ভালো কোয়ালিটির ভিডিও বানান, এমনিতেই ভাইরাল হবে। আমি তো মাঝখানে ভিডিও বানানো অফ করে দিয়েছিলাম, ভিডিও বানাইনি, সো আমার পেজটা একদম ড্যামেজ হয়ে গিয়েছিল। কমেন্ট করবেন, সেটা একটা সুন্দর কমেন্ট করবেন, যে ভিডিওটা কেমন লেগেছে এইসব ধরনের কমেন্ট করবেন, তাহলে দেখবেন আপনার নিজের পেজটাও কিন্তু ভাইরাল হবে। কারণ সুন্দর কমেন্টগুলোই ফেসবুক বেশি চেক করে, এতে আপনার এঙ্গেজমেন্টটাও বেড়ে যাবে। এটা শুধুমাত্র পেজের জন্য না, এটা কিন্তু ইউটিউব চ্যানেলের জন্য।
সেম ইউটিউব চ্যানেলের ভিডিওগুলোতেও আপনারা সেম কমেন্ট করেন, এগুলো করা কিন্তু ঠিক না। আপনারা নিজেদের চ্যানেলের ক্ষতি নিজেরা করে ফেলছেন। আমি এরকম কমেন্টগুলো ডিলিট করে দিই, কিন্তু কতগুলো ডিলিট করব, ডিলিট করতে করতে দেখা যায় যে ভালো কমেন্ট একটাও থাকে না, সবগুলো আপনাদের উল্টাপাল্টা কমেন্টই। সো ভালো কমেন্ট করুন, ডিলিট করব না। আমার যে ফলোয়ারগুলো আছে তারাও দেখতে পারবে আর আপনাদের পেজ ফলো করে দিবে বা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আসবে। সো ভালো কোয়ালিটির ভিডিও আপলোড করার চেষ্টা করুন, তাহলে দেখবেন ধীরে ধীরে আপনিও সফলতা পাবেন। কথা বলতে বলতে কিন্তু আমার একটা পিঠা কমপ্লিট হয়ে গেছে। সো আরেকটা পিঠা চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। এই পিঠাগুলো হতে কিন্তু তেমন একটা সময় লাগে না, সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট সময় লাগে।
আপনারা
চাইলে মাঝখানে একবার ঢাকনাটা উঁচু করে দেখতে পারেন পিঠাটা হয়েছে কিনা। পিঠাটা যদি হয় তাহলে উপরের গুঁড়িটা সাদা থাকবে না, দেখলেই বুঝতে পারবেন। আর যতবার পিঠা বানাবেন ততবারই হাত দিয়ে গুঁড়িটাকে ভালো করে নেড়ে দিতে হবে। আমি মনে করি পিঠা বানানোটা একটা আর্ট। দেখবেন এক একজন মানুষ এক একটা কাজে খুব এক্সপার্ট হয়।
হয়।
শীতের সকালে মিষ্টি মিষ্টি রোদের মধ্যে গরম গরম চুলা থেকে নামানো এই ধোয়া ওঠা ভাপা পিঠা খেতে কিন্তু বেশ লাগে। বাই the way, আরেকটা কথা বলে নেই, অনেকেই আছেন ভাপা পিঠার গুঁড়িটা যদি দুধ দিয়ে করা হয় তাহলে খেতে পারেন না, তাদের কাছে মজা লাগে না। সো আপনারা চাইলে পানি দিয়েও করতে পারবেন, তবে পানিটা নর্মাল তাপমাত্রার নেবেন। আর গুঁড়িতে যতটুকু পানি দুধ দিতেন ততটুকুই পানি দিবেন। এভাবে পিঠা বানালে আপনারা সারা দিনই রেখে দিতে পারবেন, একটা পিঠাও ফেটে যাবে না বা শক্ত হয়ে যাবে না। তবে আপনারা যদি শুধু আতপ চাল দিয়ে বানান তাহলে কিন্তু পিঠাটা শক্ত হয়ে যাবে, দেখতে অনেক সুন্দর লাগবে, একদম ফ্রেশ সাদা, কিন্তু খেতে মজা লাগবে না আর অনেক ড্রাই হয়ে যাবে।
সো
এভাবে যদি আপনারা বানিয়ে না থাকেন তাহলে একবার বানাবেন, তাহলে দেখবেন পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে আর কতটা মজা হয়েছে, আর অনেক সফট হবে, এটা তো আগেই বলে দিলাম।
বাই
তবে একটা কথা বলে নিচ্ছি, আজকের পিঠার রেসিপিটা কিন্তু একদম নানি দাদিদের হাতের গ্রামের পদ্ধতিতে একদম পারফেক্টভাবে আপনাদের সাথে আমি এই পিঠার রেসিপিটা শেয়ার করেছি। আপনারা চাইলে বাসায় একবার ট্রাই করতে পারেন, ইনশাআল্লাহ সবাই অনেক ভালো লাগবে।
তো
বাসায় একবার এইভাবে ট্রাই করে দেখবেন কেমন হয়, আমাকে অবশ্যই কিন্তু জানাবেন। যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার পেজটাকে ফলো করে দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওটাকে শেয়ার করে রাখবেন যেন আপনার ফ্রেন্ডসরা দেখতে পায় আর আপনার প্রয়োজনেও কাজে লাগে।
সো 4টা পিঠার মতো হয়ে গেছে। তো আমি ভাবলাম যে একটা একটু ভেঙে দেখি কেমন হয়েছে। তো নানু ভাইকে বললাম যে নানু ভাই একটু টেস্ট করো তো, দেখো তো কেমন হয়েছে, একদম নানুর মতো হয়েছে কি না। তো নানুই কিন্তু আমাকে এই রেসিপিটা বলেছে, আর নানুর রেসিপিতে পিঠাটা আজকে আমরা বানিয়েছি আমি আর আম্মু। সো নানু ভাই ভেঙে দেখলো যে ভালোই হয়েছে পিঠাটা, এবার সে খাবে। সো আমি এত ভিডিওটা করলাম না। তো পিঠাগুলো সবই বানানো হয়ে গিয়েছিলো, আমি আর সবগুলো আনিনি, এই কটা এনেছি। ভালো থাকবেন সবাই, আজকের মতো এখানেই যাচ্ছি। আসসালামু আলাইকুম।